হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। Latika Mandal চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা তো খুব বেশি ভালো নেই, কারণ তোমরা তো জানো যে আমার দাদু মারা গেছে, আর তার জন্যই মনটা খারাপ। দাদুকে আমি খুব মিস করছি এখনও, আর সারা জীবন মিস করবো, কারণ দাদু আমাকে খুবই ভালোবাসতো। তো আমার দাদুর শ্রাদ্ধ পার হয়ে গেছে হচ্ছে গত মঙ্গলবার। তো ওখানে বেশ কয়েকদিন থাকার কারণে ভিডিও এডিট করা হয়নি, সব কিছু মিটিয়ে তারপর বাড়িতে এসেছি। তো এটা আগের ভিডিও, অনেক দিন আগের।
তো ভাবলাম এই ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের পরের ব্লগে ওই ভিডিওটা দেওয়ার কথাও ছিল আমার, যে পরের ব্লগে দেব। তো কিছুদিন পর তো এরকমই হয়ে গেল, যার কারণে আমি ভিডিওই দিতে পারলাম না। তো বিকেলবেলা চলে গেছিলাম মার্শালে জল ভরতে। জল নিয়ে আসার পর আমার ছেলেকে আমি এখন ভাত খাইয়ে দিচ্ছি। আর তখন আমার ছেলেকে বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ তখন ছিল মেলার টাইম, তোমরা তো দেখতেই পেয়েছিলাম মেলাতে গিয়েছিলাম। তো বন্ধুরা, কুণালকে খাওয়ানোর পর তাকে আমি এখন ক্রিম মাখিয়ে দিচ্ছি, কারণ তখন ছিল বেশ ভালোই ঠান্ডা, যার কারণে আমি তাকে প্রত্যেক দিন স্নান করাইনি। তো এমনি বিকেলবেলা আমি তার জামা কাপড়গুলোই চেঞ্জ করে দিতাম। তো আজকেও আমি তার জামা কাপড়গুলো চেঞ্জ করে দিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে আসার কথা হচ্ছে সরস্বতী আর আমার ভাই। তো এই যে সে এখন খেলতে চলে গেল দৌড়ে। আর বিকেলবেলা আমি ঝটপট করে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নেব, শেষ করে নেব, কারণ বিকেলবেলা যাব আবার মেলাতে। তো তার জন্য আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। আর এই যে দেখো, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলাতে। আর ওখানেই একবারে তারা আসবে, মেলায় এসে দেখা হবে তাদের সঙ্গে। তো তারপর আমরা একসঙ্গে সবাই বাড়িতে চলে আসবো। আর এই যে আমরা পাকুয়াতে চলে আসলাম। তো বন্ধুরা, এই মেলাটা হচ্ছে আমাদের পাকুয়াতেই। আর এই মেলাটার নাম হচ্ছে গোবরাকুড়ি শ্মশান মেলা, কারণ ওখানে শ্মশান আছে। তো শ্মশানের ওখানেই মেলাটা হয়। আর এই মেলাটা খুব বড় মেলা, 10-15 দিন থাকে। আর এখানে দেখো আমার ছেলে এখানে ত্রিশূল এঁকে নিচ্ছে, তো পয়সা দিয়ে দিল আর খুব খুশি হয়েছে কুণাল।
খুব হাসাহাসি করছে দেখো ত্রিশূল এঁকে নিয়ে। তো তারপর আমরা মা ছেলে মিলে হাত ধরাধরি হয়ে ঘুরছিলাম, আর আমার বর ভিডিও করে দিচ্ছিল আমাদের একটু। তো বন্ধুরা, এই ঠাকুরগুলোকে তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে এই ঠাকুরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ অতগুলো ঠাকুর একসঙ্গে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি হাফ হাফ করে তোমাদেরকে দেখালাম আজকে একটু, আর এর আগের ভিডিওতে একটু দেখিয়েছি। তো দেখে নাও ঠাকুরগুলো অনেক সুন্দর। তো বন্ধুরা, এখানে সব ঠাকুরই আছে, আর পুকুরের এই পাশে কিছু আছে আর ওই পাশে কিছু আছে। তো এর আগের ভিডিওতে আমি ওই পাশের ঠাকুরগুলোকে দেখিয়েছিলাম, আর আজকে এই পাশে এসেছি, সেদিন আমরা এখানে আসিনি। তো আজকে এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার সঙ্গে পুরো ভিডিওটা। আর আমার ছেলে এখানে দক্ষিণা দিয়ে দিচ্ছে দেখো।
তো বন্ধুরা, ঠাকুর দেখে মেলায় ঢুকতে না ঢুকতেই এই যে আমার ছেলে এখানে এখন খাবে আলু ফ্রাই। তো এগুলোর নাম কি আমি জানি না, এগুলো মশলা সস দিয়ে মাখানো হয়, আগে ভাজা হয় তেলে তারপর। তো একটা নিয়ে নিলাম, আর একটার দাম ছিল 25 টাকা। তো আমার ছেলে এই যে নিয়ে নিয়েছে হাতে, আর যেহেতু একা একা খেতে পারছে না তার জন্য আমি ওকে ছেড়ে ছেড়ে খাইয়ে দিচ্ছি। তো খাওয়া হয়ে যাওয়ার পর আমরা তিনজন মিলে এখন ঘুরে বেড়াচ্ছি, আমার বর, আমি আর কুনাল। আর সরস্বতী আর আমার ভাই তো এখনও আসেনি, সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম এগুলোতেই ঘুরি, অনেক সুন্দর সুন্দর জিনিস এসছে, আর বাচ্চাগুলো চড়ে সবাই আনন্দ করছে এগুলোতে। আর আমার ছেলে কিন্তু একটাতেও উঠবে না। তো তারপর কিছুক্ষণ ঘোরার পর এই যে সরস্বতী আর আমার ভাই চলে এসেছে, আমরা এখন মেলায় একটু ঘুরছি। আর এখানে আমরা দেখছি ব্যাগ, দুজনেই দুটো ব্যাগ। তো এই দুটো ব্যাগই ভালো লেগেছে, আর এগুলোর দাম 100 টাকা করে। তো ভাবলাম দুটো নিয়ে নিই দুজনের জন্য, এই যে দুটো নিয়ে নিয়েছি এখানে। আর মেলাতে আরও কিছু দেখছিলাম, এখানে দেখছি পেতলের প্রদীপগুলো, তো ভালো লাগছিল। আর এখানেও দুজনেই দুটো প্রদীপ নিয়ে নিলাম, আর প্রদীপগুলো বেশ বড় বড় ছিল। তো এই যে এখানে স্টিলের দোকানে গেছি, আর সরস্বতী এখানে কিছু কিনবে তার জন্য দেখা হচ্ছে অনেক কিছু। তো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে এই যে দেখো মিঠুর সঙ্গে দেখা হয়ে গেছে। আর মিঠু আজকে খুব স্যাড, কারণ ওর মনটা খারাপ। এই যে দেখো কেমন করে তাকাচ্ছে, কারণ পিসোরা আজকে ওকে নাকি কিছু কিনে দেয়নি গাড়ি, আর অনেক গাড়ি হয়ে গেছে তার জন্য গাড়ি কিনে দিতে চাইছে না। আর মিঠু গাড়ি কিনবে তার জন্য ওর মন খারাপ। অবশেষে আমরা টাটা বাই বাই দিয়ে চলে আসলাম আবার।
তো বন্ধুরা দেখো আমার ছেলে আর ওর মামা গিয়ে এই যে দেখো আমার ছেলেটা কি কিনে নিয়েছে, চাকু, আর আমাকে ক্যারাটার মতো করে দেখাচ্ছে। তো কিছুক্ষণ ঘোরার পর আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আরও টুকিটাকি কিছু নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্যই। আর এই যে দেখো অনেক ভিড়, সবাই আসছে এখন, আর আমরা বাড়ি যাচ্ছি। তো মেলায় এসেছি, পাঁপড় না খেলে কেমন হয়, তার জন্য পাঁপড় নিয়ে একবারে বাড়ি গিয়েই খাবো। এখানে পাঁপড় নিয়ে নিচ্ছি এই দিদিটার কাছে। দিদিটা বলছে তুমি কি করছো? আমি বলছি আমি ভিডিও করছি। তো হাসছে দিদিটা। তো দিদিটার বাড়ি কোথায় শুনলাম। তো বন্ধুরা কুনাল আর ওর বাবা আগে চলে এসেছিলো আমাদের মেলায় রেখে, কারণ আমার ছেলে অনেকক্ষণ থেকেই বিরিয়ানি খেতে চাইছিলো তার জন্য। আর এসে দেখছি যে দোকানে বসে বসে বিরিয়ানি খাচ্ছে একা একাই। আর তারপর আমরা সেখান থেকে চলে গেলাম, ওরা বাবা ছেলেই থাকুক ওখানে। আমরা আর একটা বিরিয়ানির দোকানে গিয়ে এখানে বিরিয়ানি আর রোল নিয়ে নেবো। ভাইটা এখানে আমাদের জন্য রোল বানিয়ে দিচ্ছে। তো এখানে দুটো রোল নিয়ে নিলাম আর বিরিয়ানি নিয়েছি, কারণ এগ রোল সবাই খায় না, তো বাড়িতে নিয়ে গিয়ে খাবো, এগুলো প্যাকেট করে নিয়েছি। আর এখানে আমার ভাই একটা রোল নিয়ে নিল, খাবে তার জন্য। তো মোটামুটি ভালোই ঘুরলাম মেলায়। আর এখন বাজে রাত্রি 8টা। তো 8টায় আমাদের জন্য অনেক, কারণ সরস্বতী এখন প্রেগনেন্ট, অত রাত অবধি থাকা যাবে না। এখন আমরা বাড়িতে চলে যাব। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব।